হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে আমার ফাঁকিবাজি একটা রেসিপি শেয়ার করব, আর এটা হচ্ছে মিট বক্স রেসিপি। এই মিট বক্সটা আপনারা খুবই সহজে বাসায় বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু খুবই মজাদার হবে একদম রেস্টুরেন্ট স্টাইলে। এখানে আমি পরিমাণ মতো চিকেন নিয়েছি, তার সাথে দিয়েছিলাম লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা, আদা রসুন বাটা, সয়া সস, সব কিছু পরিমাণ মতো দিয়ে আমি হাত দিয়ে মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়ার পরে চিকেনটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তাহলে মশলাগুলো চিকেনের ভিতরে ঢুকে যাবে। এখন আমি সাদা তেলে চিকেনটাকে ভেজে নেব। এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু কেটে রেখেছিলাম। এখানে আমি দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, সব কিছু দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। তারপর ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য কেটে রাখা আলুগুলো আমি তেলে ভেজে নেব। এই তো আমার ভাজা শেষ। তারপর আমি কেটে নিয়েছিলাম সসেস, সসেসটাকেও আমি সাদা তেলে ভেজে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছিলাম ম্যায়োনিজ। ম্যায়োনিজটা আমি বাসায় বানিয়েছিলাম, খেতে খুবই মজা হয়েছিল। তারপর দিয়েছিলাম হট টমেটো সস, দেন দিয়েছিলাম ভেজে রাখা চিকেনগুলো। আমি আবারও ম্যায়োনিজ দিয়ে দিয়েছিলাম। আর বাসায় কিন্তু মিট বক্স বানালে একদম সস ওভারলোডেড থাকে, রেস্টুরেন্টে গেলে কিন্তু ওনারা এত সস দিয়ে থাকে না। তো যারা কিন্তু পছন্দ করেন তারা নিজের ইচ্ছা মতো নিয়ে খেতে পারেন। আমার এই তো মিট বক্স রেসিপিটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন।